ও ভাইরে ভাই, এবার মুফতি আমির হামজার বাড়ী ঘেরাও করলেন মহিলারা। সাম্প্রতিক সময়ে বেশ কিছুদিন আগে খালেদা জিয়ার পুত্র আরাফাতুর রহমান কোকোকে নিয়ে একটা খারাপ মন্তব্য করার কারণে তখন ওইরকম ধরনের কোনো প্রতিক্রিয়া না হলেও কিন্তু সেই পুরনো কথাটি এখন ভাইরাল হয়ে গিয়েছে, যার কারণে মহিলারা দলে দলে একত্রিত হয়ে ঝাড়ু মিছিল করে আমির হামজার বাড়ি গ্রেপ্তার করেছেন বলে তারা জানিয়েছেন। মুফতি আমির হামজা তার এক ফেসবুক পোস্টে নিজেই জানিয়েছেন যে, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত ইনশাআল্লাহ। তোমাদের কাছে একটাই আবেদন, আমরা অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যে ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করছি সেটা প্রতিষ্ঠিত করেন এবং আমার তিন শিশু সন্তানকে দেখে রাখেন, এমন ধরনের মন্তব্য করেছেন মুফতি আমির হামজা। তো দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন যে Mufti Amir Hamza B N P chairperson Begum Khaleda জিয়ার ছোট পুত্র আরাফাতুর রহমান কোকোকে নিয়ে এরকম ধরনের মন্তব্য করার কারণে তাকে কি এরকম ভাবে শাস্তি দেওয়া দরকার, না কি ধরনের কি মন্তব্য আপনারা অবশ্যই জানাবেন। আর এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।